কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এটা আমার প্রথম ভয়েস ব্লগ। প্রথমে আমি ছোট ছোট গান দিয়ে ভিডিও করতাম, আজ ভাবলাম একটা ভয়েস ভিডিও দিয়েই দেখি না, যদি কোনো ভুল হয়ে থাকে কমেন্টে প্লিজ জানিয়ে দিও। আমরা এখন যাচ্ছি মার বাড়ির উদ্দেশ্যে। আস্তে আস্তে সেখানের জন্য রওনা হয়ে দিলাম। ওখানে পৌঁছে কিছু কিছু মনের খুশি আনন্দ সেটাই প্রকাশ করব তোমাদের কাছে। গাড়ি থেকেই আমি মায়ের বাড়ির ছোট্ট ছোট্ট কিছু ক্লিপ তুলে নিলাম। দেখো, ওই জায়গাটার সামনে দিয়ে গেলেই মনটা কিভাবে ভরে যায় সেইখানে যাওয়ার জন্য। আস্তে আস্তে আমরা সেইখানে পৌঁছেও যাই কিছুক্ষণের মধ্যে। সেখানে পৌঁছে এই দৃশ্যটা দেখে মনটা আরও ভরে গেল। নিলাম কিছু ছোট ছোট ক্লিপও। জলের সামনে গিয়ে হাত ধুয়ে দুফুটো ছিটিয়েও দিলাম। তারপরে গেলাম মাছ দেখে ভোগ নিতে। ফুলগুলি দেখো কি সুন্দর লাগছে। মায়ের জন্য ভোগ, সিঁদুর, আলতা, চুড়িও নিলাম। ওখানে পৌঁছাতে পৌঁছাতে অনেক সকালবেলায় আমরা সেখানে গিয়েছি। তখন শুধু সেখানটা পরিষ্কার করে আমাদের ভোগটা নিচ্ছিল। দেখো, সেখানটাকে খুব পরিষ্কার করছিল। তারপরে মায়ের কিছু ফটোও নিয়ে নিলাম। ফটোর দিকে তাকিয়ে থাকলেই মনটা আরও জুড়িয়ে যায়। তারপরে এই দৃশ্যটা দেখে তো আরও ভাই বোনের সেই দুষ্টুমিও শুরু হয়ে গেল। অনেকগুলো ঘন্টা দেখে তারাও খুব খুশি হচ্ছিল, একজন আরেকজনকে বুঝিয়ে দিচ্ছিল কি।
বুঝিয়ে দিচ্ছিল। তারাও ভীষণ খুশি ছিল সেদিন। এটা ব্লগটা অনেক আগেরই, আমি দিতে অনেক দিগিদা করছিলাম কি দেবো কি দেবো না। মাতাবাড়ির সামনেই সে শিব মন্দিরটা, সেখানে আমরা সবাই প্রণামও করে নিলাম। তারপরে গিয়েছিলাম মায়ের পুকুরটার মধ্যে, সেখানে মাছকে খাবার দিয়ে সেখান থেকে অন্য জায়গার জন্য রওনাও দিয়ে দিয়েছিলাম।
তারপর ভেবেছিলাম আরেক জায়গায় যাব, কিন্তু সেটা হয়নি। যদি কোনো দিন হয় তাহলে তোমাদের জানাবো। আজকের ব্লগটা এইটুকু পর্যন্তই। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে।